কেন্দ্রের একশো দিনের বকেয়া টাকা বঞ্চিত উপভোক্তাদের দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু উপভোক্তাদের কাজের সেই তালিকা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। তালিকায় দেখা যাচ্ছে একের পর এক বিত্তশালী থেকে শুরু করে চাকুরিজীবীদের নাম, অথচ যারা প্রকৃত উপভোক্তা তাদের নাম নেই। তালিকায় নাম রয়েছে সিভিক ভলেন্টিয়ার্স, সরকারি চাকুরিজীবী, অঞ্চল সভাপতি, সুপারভাইজার এবং সেনাবাহিনী কর্মীর বাবার নাম থেকে শুরু করে বিত্তশালীদের। এ প্রসঙ্গে আকসারি খাতুন নামে এক উপভোক্তা জানান, তিনি দশ দিন এবং তার ছেলে বাইশ দিন মাটি কেটেছেন, অথচ তালিকায় তাদের নাম নেই। তার বাড়িতে কেউ সার্ভেও করতে আসেননি। যারা কোনোদিন কাজ করেনি তাদের নাম তালিকায় রয়েছে।
আমার স্বামীও কেটেছিল, আমার স্বামীরও নাম নাই, আমারও নাম নাই। আর যারা চাকরি করছে, যারা এই সুপারভাইজার সব এই অঙ্গনবাড়ি স্কুলে চাকরি করছে, ওদের মাটি কাটা নাম চড়েছে, মাটি কাটা ইসে লিস্টে আমাদের নাম নাই।
মানে ওরা টাকা পাবে?
ওরা টাকা পাবে, আমাদের নাম নাই। আমরা দেখছি কালকে ই হয়েছিল যে আমাদের লিস্ট, আমি বলছি যে আমার নাম কই, বলছে তোদের নাম নাই।
আপনারা তো বা- বা- মাটি কাটতে গেছিলেন, মাটি বয়েছিলেন, তারপরে আপনাদের নাম নেই কেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম, বলেছিলাম না, ওরা নিজে করেছে যে তোদের না টাকা ঢুকাবো না, ওরা পার্টি পার্টি হিসাবে করে নিয়েছে।
তো এখন কি চাইছেন?
আমরা কি চাইছি, আমরা ওই পঞ্চায়েতে ই করব,
এইভাবে থাকেন, ঠিক আছে?
অভিযোগ করবেন,
অভিযোগ করব, না হলে বিডিওর কাছে করব।
টাকাটা তো দরকার আপনাদের।
হ্যাঁ, আমরা তো গরিব মানুষ না, আমরা খাচ্ছি খাচ্ছি, না খাটলে আমরা খেতে পাবো না।
গৌচন্দ্র দাস নামে আরও এক উপভোক্তা জানান, তিনি তিরিশ দিন মাটি কেটেছিলেন, তারও নাম নেই। এমনকি তার জব কার্ডটি সুপারভাইজার নিজের কাছে রেখে দিয়েছে।
পয়সা পাইনি, দশ বারো দিন কাজ হয়েছে, দশ বারো দিন থেকে আমরা কাজ করছি, কিন্তু টাকা পয়সা পাইনি।
মাটি কেটেছেন?
হ্যাঁ, মাটি কেটেছে, আমাদের লিস্টে নাম নাই, যারা প্রাপ্য তাদের লিস্টে নাম নাই।
লিস্টে কাদের নাম রয়েছে?
যারা বড় লোক, যারা সার্ভিস করে, যারা আর্মিতে চাকরি করে তাদের নাম আছে। হ্যাঁ, যাদের দোতলা তিনতলা বাড়ি আছে তাদের নাম আছে, কিন্তু আমাদের নাম নাই, গরিব লোকের নাম নাই।
কি করে তাদের নামগুলো উঠে আসলো তালিকাতে?
ওটা তো আমরা জানতে পারছি না কি করে নামগুলো উঠে আসছে।
আপনাদের জব জব কার্ডগুলো কোথায় আছে?
আমাদের জব কার্ডগুলো রাশিদুলের কাছে আছে।
রাশেদুলটা কে?
রাশিদুল হচ্ছে পঞ্চায়েত সব বুথ সভাপতি।
তো ওনার কাছে কি করে গেল জব কার্ড?
ওদের চেয়েছিলাম মাটি কাটার জন্য, আমরা আমরা টাকা ঢুকাই দেবো, তোমরা জব কার্ড দিয়ে দাও।
হুম, তারপরে?
তো বলছি যে এই যে আহ, এখন তো সার্ভে সার্ভে শুরু হয়েছে, সেই সার্ভেতে কাদের কাদের?
এসে ওই যারা যাদের নাম আছে, যারা প্রাপ্য, যারা মাটি কেটেছে তাদের নাম নাই, অথচ যারা মাটি কাটেনি তাদের নাম আছে।
এ প্রসঙ্গে harishchandrapur এক কংগ্রেসের ব্লক সভাপতি বিমান বিহারী বসাক জানান, এফটিএ যাদের নামে মারা হয়েছে তালিকায় তাদের নাম রয়েছে। সেই তালিকা থেকে ব্লক প্রশাসন সার্ভে করছে। এর মধ্যে পঞ্চায়েতের কিছু করার নেই। দীর্ঘ টাল বাহানার পর কেন্দ্রের ওপর ভরসা না রেখে রাজ্যের তহবিল থেকে বঞ্চিতদের বকেয়া অর্থ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এবারও ফের উঠল দুর্নীতির অভিযোগ। এই ঘটনা নিয়ে সরগরম malda র Harishchandrapur. Bureau report, Onkar Bangla.